আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম। জি নিয়ামুল ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আজকে আমি আপনার কাছে আসছি একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে। সেটি হচ্ছে যে কয়েকদিন পূর্বে আপনি একটা অফার করছিলেন।
জি।
যারা সৌদি আরব প্রবাসী আছে তাদেরকে নিয়ে একটা গুরুত্বপূর্ণ অফার ছিল তাদের জন্য। সেটি হচ্ছে ইকামা নাম্বার উঠানোর।
জি জি জি।
ইকামা নাম্বারটা এটা আপনি প্রায় 270 রিয়াল করে ধরছিলেন।
জি হ্যাঁ, হ্যাঁ।
তো এই বিষয়ে আপনার কাছে আসছি যে আমাদের কাছে প্রতিনিয়ত অসংখ্য অগণিত কল আসে। আমাদের কল সেন্টারগুলো অত্যন্ত বিজি থাকে, বিশেষ করে এই অফার দেওয়ার পরবর্তী সময়গুলোতে আমাদের কাছে এত পরিমাণে রেসপন্স করছে মানুষ যে তারা তাদের ইকামা নাম্বারটা উঠাতে চায়।
জি। ওকে।
তো এই বিষয়ে আপনি যদি আমাদের প্রবাসীদের জন্য আর একটু কিছু যদি ডিসকাউন্ট করতেন তাদের জন্য খুব উপকার হতো আর কি।
270 টাকা, আলহামদুলিল্লাহ, এটা তো অনেক কম। আর কি কম চাচ্ছেন, আর কি কম করতে বলতেছেন?
কি কম বলতে, প্রবাসীরা যারা বর্তমানে আছে সৌদি আরবে, প্রায় অধিকাংশ প্রবাসীদের একটাই সমস্যা, প্রায় 3 মাস ধরে তারা সৌদি আরবে অবস্থান করতেছে, কিন্তু তারা কোনো ক্রমে তাদের কফিল বা তাদের কোম্পানি বা তারা যাদের যাদের মাধ্যমে আসছে তারা কেউ তাদেরকে ইকামা নাম্বারটা দিচ্ছে না।
জি। জি।
ফলশ্রুতিতে তারা অবৈধ হয়ে যাচ্ছে, কোথাও কাফেলাও হতে পারছে না। তো এখন এই প্রবাসীদের পাশে দাঁড়ানোই তো আপনার দায়িত্ব, কর্তব্য।
ওকে।
এজন্য আপনার কাছে আসছি যে আমরা যদি চাই আপনার কাছে, আপনি এটা কখনো ফেলে দিবেন না।
রাইট, অবশ্যই।
এজন্য আপনার কাছে রিকোয়েস্ট, প্রবাসীদের জন্য কিছু একটা করেন।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। আচ্ছা নিয়ামুল ভাই, এখন 270 টাকা এটাই মূলত অনেকটাই কম। তারপরও আপনি যেহেতু সাধারণ প্রবাসীদেরকে নিয়ে কথা বলতেছেন, সেহেতু আমি আরো 5 টাকা কমাই দিলাম, 265 চলে না?
না ভাইয়া, বিষয়টা হইতেছে কি, আমাদের কাছে যারা কল করতেছে অধিকাংশই প্রায় যে তাদের চলার মতো অবস্থা নেই, থাকা খাওয়ার কষ্ট, নানা কষ্ট।
হুম। আচ্ছা খালাস, খালাস 260 করে দিলাম।
260 মাত্র 10 রিয়াল কম ভাই। আপনার কাছে রিকোয়েস্ট যে তাদের জন্য এমন একটা কিছু ভারসাম্যপূর্ণ অবস্থা করেন যাতে তারা আমাদের কাছে যারা কল করে অন্তত প্রত্যেককে আমরা সার্ভিসটা দিতে পারি, প্রত্যেকের জন্য যেটা সহজলভ্য হয়ে যায়, এমন একটা আপনার কাছে রিকোয়েস্ট, এটা একটু রাখার চেষ্টা করেন।
আপনি কথা বলতেছেন, বলেন, আপনার মুখ থেকে শুনি।
আমার মুখ থেকে যদি বলি, প্রবাসীদের জন্য আমি এতটুকু বলতে পারি যে 250 রিয়ালে যদি আপনি দেন, আমার মনে হয় প্রবাসী ভাইদের পক্ষ থেকে আমি এটা রিকোয়েস্ট রাখছি, এটা অত্যন্ত তাদের জন্য সহজলভ্য এবং ভালো হবে।
ইয়া নিয়ামুল ভাই, আপনি হয়তোবা আমাকে ব্যবসা করতে দিবেন কি দিবেন না আমি জানি না।
এটা রিকোয়েস্ট। জি,
রিকোয়েস্ট করতেছেন কাদের জন্য? সাধারণ প্রবাসীদের জন্য।
সাধারণ প্রবাসীদের জন্য।
ঠিক আছে, আমিও আসলে সাধারণ প্রবাসীদের পক্ষে, যারা নতুন আসছে, যাদের ইকামা হচ্ছে না। আপনি যেহেতু রিকোয়েস্ট করছেন, খালাস, আমাদের লাভ থাকুক না থাকুক ইনশাআল্লাহ খালাস যান। আপনি যেহেতু বলছেন আমি 250 করে দিলাম।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আপনি সবাইকে বলে দেন ভিডিওটা একেবারে সৌদি আরবে যারা আছে তাদের কাছে ভাইরাল করে দেন, আমরা 250 টাকা ইকামা নাম্বার তুলে দিব। আমাদের লাভের কোনো প্রয়োজন নেই, ইনশাআল্লাহ সাধারণ প্রবাসীদেরকে সেবা করব। ওকে,
Thank you, thank you so much ভাই। জাযাকাল্লাহু খায়রান, বারাকাল্লাহু ফিকুম। প্রিয় দর্শক ও শ্রোতা, যারা সৌদি আরবে প্রবাসীরা আছেন তাদের জন্য গুরুত্বপূর্ণ একটি বিষয়, এটি হচ্ছে যে 3 মাস অতিক্রম হওয়ার পরেও আপনারা ইকামা নাম্বার উঠাতে পারছেন না, তাদের জন্য Toufik Alahi ট্রাভেলস থেকে খুব একটি অত্যন্ত আনন্দদায়ক একটা সংবাদ হচ্ছে যে ইকামা নাম্বার আমরা অনেক সময় ৩৫০, ৩২০, ৩০০ রিয়ালে উঠাইছি, সেই ইকামা নাম্বার আমাদের Toufik Alahi Travels থেকে Toufik Alahi ভাই মাত্র মাত্র ২৫০ রিয়ালে উঠানোর অফার দিচ্ছে। আমি মনে করি যারা আমাদের কল সেন্টারে কল করেন তাদের জন্য এই অফারটি সর্বশেষ এবং অত্যন্ত সহজলভ্যভাবে উঠানোর একটি গুরুত্বপূর্ণ সময়। সুতরাং যারা ইকামা নাম্বার উঠাতে চান অতি দ্রুত যোগাযোগ করুন Toufik Alahi ট্রাভেলসে। জাযাকাল্লাহু খায়রান।
শুকরান।
হ্যাঁ।
ভালো থাকবেন। আমি শেষ একটা ফিনিশিং দিয়ে দিই। যারা ইকামা নাম্বারটি তুলতে চাচ্ছেন অবশ্যই ৩টা ডকুমেন্টস এর প্রয়োজন হবে। একটা হচ্ছে আপনার ভিসার ছবি, পাসপোর্টের ছবি প্লাস বর্ডার নাম্বার। তো এই ডকুমেন্টসগুলো অতি শীঘ্রই আমাদের কল সেন্টারে কল করে আপনাদের ডকুমেন্টসগুলো জমা দেওয়ার ব্যবস্থা করুন। ভালো থাকবেন, ভিডিওটিকে শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।